আমাদের এটা মুরগি এটা মুরগি এটা মুরগি দশটা বাচ্চা বড় হয়ে গেছে এটা মুরগি দশটা বাচ্চা বড় হয়ে গেছে দেখেন আর এইটা নতুন করে দিছিলাম পনেরোটা ডিম কিন্তু এটা চারটা বাচ্চা তুলেছে আপনারা দেখেন এই যে দেখেন এই যে চারটা বাচ্চা দিছে বুঝছেন এই যে চারটা বাচ্চা একটা দুইটা তিনটা ওই একটা ওই একটা চারটা দেখুন দর্শক মণ্ডলী আমাদের মুরগি দেশি মুরগি বাচ্চা তুলছে মাত্র চারটা মোট পনেরোটা ডিম দিছিলাম কিন্তু মুরগির গায়ে এত উকুন হয়েছে উকুন হওয়ার কারণে সম্পূর্ণ ডিমের বাচ্চা দিতে পারে নাই মাত্র চারটা মুরগি চারটা ডিমের বাচ্চা দিয়েছে দেখুন দেখেন দর্শক মণ্ডলী এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চা দিছে মাত্র চারটা অনেক উকুন হয়েছিল উকুন হওয়ার কারণে বাচ্চা দিতে পারে নাই ওই যে ওটা তো দশটা দিয়েছে এটা মুরগি দশটা দিয়েছে হ্যাঁ এটা মুরগি দশটা দিয়েছে বুঝছেন আমাদের আমাদের মুরগি বাচ্চা এত উখুন হয়েছিলো যে উখুনের কারণে ছটফট করছে ছটফট করার কারণে বাচ্চা ঠিক মতো তুলতে পারে নাই হুম তো হ্যাঁ এটা খাচ্ছ এটা খাচ্ছে চকলেট আমি খাবো আমি খাবো হ্যাঁ আমি খাবো খাবো আমি রোজা আছি তুমি রোজা আছ রোজা আছে খাই না রোজা খাই না রোজা তো খাই না রোজা খাই না রোজা খাই না রোজা খাই না তুমি খাবা তুমি রোজা আছো এ খাই না খাই না তুমি রোজা আছো না খাই না খাই না এম্মু রোজা আছে বলে আমার আম্মু